আবারও অবৈধভাবে কাঠ পাচার হওয়ার সময় কুমারঘাট থানার পুলিশের হাতে আটক হয় বিপুল পরিমাণ সেগুন কাঠসহ একটি গাড়ি। জানা গেছে, রবিবার গভীর রাতে মনুঘাটের দিক থেকে আসার পথে কুমারঘাট থানার নাকা গেট অমান্য করে গাড়িটি পালিয়ে যায়। তখন কৈলাসহরের অভিমুখে যাওয়ার পথে কুমারঘাট থানার পুলিশ গাড়ির পেছনে ধাওয়া করে সোনাইমুড়ি এলাকাতে গিয়ে গাড়িটিকে আটক করে। তখন গাড়ির চালক গাড়ি থেকে পালিয়ে যায়। এরপর পুলিশ বোলেরো কাঠ বোঝাই গাড়িটিকে উদ্ধার করে কুমারঘাট থানায় নিয়ে আসে। গাড়িটিতে তল্লাশি চালিয়ে গাড়ির ভেতর থেকে ছাব্বিশ পিস সেগুনের ফাইল উদ্ধার করে পুলিশ। কাঠগুলোর বাজার মূল্য ষাট হাজার টাকার অধিক হবে বলে জানিয়েছে কুমারঘাট থানার ওসি সঞ্জয় দাস। উদ্ধারকৃত কাঠগুলোর আইনি প্রক্রিয়ার মাধ্যমে কুমারঘাট বন দপ্তর এবং ফরেস্ট পেট্রোলিং স্টাফের হাতে তুলে দেওয়া হয়।
অ্যাকচুয়ালি আজকে না, গতকাল রাত্রে আমাদের night officer S I Pankaj Debnath এখানে থানার কালী মন্দিরের সামনে যে আমরা নাকা পয়েন্ট, সেখানে ভেহিকেল চেকিং হয়েছিল, স্পেশাল ভেহিকেল চেকিং। এবং রাত্রে অনুমান দুটার সময় একটা যে আপনার গাড়ি দেখছেন, ওই গাড়িটা মনোদিকের থেকে খুব স্পিডে আসছিল। তখন আমাদের পুলিশ স্টাফ এবং অফিসার গাড়িটাকে সাইন দেয়, কিন্তু গাড়ি ড্রাইভার সাইন অমান্য করে সামনের দিকে এগিয়ে যায়। তখন আমাদের পুলিশ অফিসার গাড়িতে কিছু আছে সন্দেহ, গাড়িটা চেস করে। চেস করাকালে সোনামুড়া এলাকাতে যখন পৌঁছে, গাড়িটা ড্রাইভার উপায়ন্ত না দেখে গাড়িটা ওইখানে রেখে, গাড়িতে রেখে সে পালিয়ে যায়। তখন আমাদের পুলিশ গাড়িটা ওইখানে ডিটেন করে, ওটাতে সে সন্ধান করে গাড়িটা তো গাড়িটার মোট ছাব্বিশ পিস কাঠের টুকরো, কাঠের ফাইল আছে এখানে, যেগুলি বাজার মূল্য অনুমানিক ষাট হাজার টাকা হবে এবং অনুমান ষাট ফুট কাঠ হবে এখানে।